সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের জনপ্রিয় সঙ্গীত আয়োজন প্রিয় শিল্পীর গান অনুষ্ঠানে। আপনাদের সাথে এ পুরো আয়োজন জুড়ে আছি আমি রিতু বড়ুয়া এবং আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি এ প্রজন্মের একজন প্রতিশ্রুতিশীল কণ্ঠশিল্পী ঐশী রক্ষিতকে। কেমন আছেন ঐশী?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। কেমন লাগছে আজকে আমাদের এই আয়োজনে আসতে পেরে?
এই আয়োজনটি তো ধারাবাহিকভাবে চলে এসছে, খুবই ভালো লাগছে আজকের আমন্ত্রণ জানানোর জন্য আজকের এই আয়োজনে।
অনেক গান হবে, গল্প হবে এবং গানের ফাঁকে ফাঁকে আমরা শুনবো আপনার শিল্পী জীবনের অনেক কথা। প্রথম কোন গানটি শুনছি?
প্রথম আমি শ্রদ্ধেয় কনক চাপা ম্যামের গাওয়া তুমি আমার এমনই একজন গানটি গাওয়ার চেষ্টা করছি।
অনেক জনপ্রিয় একটি গান, আনন্দ অশ্রু সিনেমার গান, প্রয়াত মহানায়ক সালমান শাহ, শাবনূর এবং কাঞ্চি অভিনীত খুবই জনপ্রিয় একটি গান এবং গেয়েছেনও আমাদের জীবন্ত কিংবদন্তি কনক চাপা ম্যাডাম।
হ্যাঁ, এবং গানটি কথা ও সুর করেছেন শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার।
শুনবো আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার। ওকে, চলুন দর্শক শুনে আসি আমাদের আজকের আয়োজনের প্রথম গান।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আশা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আশা, একটি চোখের পলকে পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথৈ জল, তবু পিপাসাতে আঁখি, তবু পিপাসাতে আঁখি হয় রে ছলো ছল, হয় রে ছলো ছল। তোমার মিলনে বুঝি গো জীবন বিরহে মরণ, বিরহে মরণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। প্রাণের প্রদীপ হয়ে তুমি, প্রাণের প্রদীপ হয়ে তুমি জ্বলছ নিশিদিন, কোন মোহরে শোধ হবে গো, কোন মোহরে শোধ হবে গো এত বড় ঋণ, এত বড় ঋণ। আমার ভালোবাসার ফুলে তোমার ভরাবো চরণ, ভরাবো চরণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
বাহ, খুব চমৎকার একটা শুরু ছিল, একদম আমরা সুরের মূর্ছনায় যেন ডুবে গিয়েছিলাম। আচ্ছা ঐশী, একটু জানতে চাইবো ছোট করে একদম শুরু থেকে, গানের শুরুটা কিভাবে?
গানের শুরুটা বাবার হাত ধরেই।
আচ্ছা
বাবার যেহেতু হারমোনিয়ামের ব্যবসা রয়েছে, তো সেই দিক থেকেই মানে বাবার ইচ্ছা থেকেই আসলে গানের জগতে আসা আর কি।
আচ্ছা আচ্ছা, এবারে কোন গানটি শুনছি?
এবার আমি শ্রদ্ধেয় শিল্পী শাহনাজ রহমতুল্লাহ ম্যামের গাওয়া এবং আলাউদ্দিন আলী স্যারের সুর করা ও কথা হচ্ছে গাজী মাছারুল আনোয়ার স্যারের পারি না ভুলে যেতে গানটি গাওয়ার চেষ্টা করছি।
বাহ, খুবই চমৎকার একটি গান। দর্শক, আমাদের প্রয়াতা শিল্পী শাহনাজ রহমতুল্লাহ ম্যাডাম কিন্তু আমাদের অসংখ্য কালোজয়ী গান আমাদের এই বাংলা সঙ্গীতের ভাণ্ডারকে উপহার দিয়ে গেছেন।
হ্যাঁ,
ওনার কাছে আমাদের বাংলা সঙ্গীত কিন্তু চিরকাল ঋণী হয়ে থাকবেন। আমরা এবারে খুব সম্ভবত সাক্ষী ছবির গান এটি শুনবো ঐশীর কণ্ঠে।
পারি না ভুলে যেতে স্মৃতিরা মালা গেথে, হারানো সে পৃথিবীতে ডেকে নিয়ে যায় আমারে কাদায়, আমারে কাদায়। পারি না ভুলে যেতে স্মৃতিরা মালা গেথে, হারানো সে পৃথিবীতে ডেকে নিয়ে যায় আমারে কাদায়, আমারে কাদায়। কেউ যদি মুখ দেখে আমাকে দুঃখী বলে, শুধাই যদি কেন ভাসি পোড়ায়ে চোখের জলে, আমার সকল কথার জবাব যেন তখনই হারায়। আমারে কাদায়, আমারে কাদায়, পারি না ভুলে যেতে স্মৃতিরা মালা গেথে, হারানো সে পৃথিবীতে ডেকে নিয়ে যায় আমারে কাদায়, আমারে কাদায়। আমায় দিয়ে ভুল ঠিকানা, সে আছে কত দূরে, ছেঁড়া তার ভাঙা সেতার বাজে না আগের সুরে, তবু ফেলে আসা পথে যেতে সম্মুখে দাঁড়ায়।
আমারে কাঁদায়, আমারে কাঁদায়, পারি না ভুলে যেতে স্মৃতিরা মালা গেথে, হারানো সে পৃথিবীতে ডেকে নিয়ে যায় আমারে কাঁদায়, আমারে কাঁদায়, পারি না ভুলে যেতে স্মৃতিরা মালা গেথে, হারানো সে পৃথিবীতে ডেকে নিয়ে যায় আমারে কাঁদায়, আমারে কাঁদায়।
সুপ্রিয় সুধী, আমরা উপভোগ করছি শিল্পী ঐশী রক্ষিতের কণ্ঠে কালজয়ী কিছু গান। আমরা আবার চলে যাচ্ছি শিল্পীর কাছে। ঐশী, এবার কোন গানটি শুনছি?
এবার শ্রদ্ধেয় রুনালালা ম্যামের গাওয়া অনেক বৃষ্টি ঝরে তুমি এলে।
গানে চলে যাই।
অনেক বৃষ্টি ঝরে তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে, তুমি এলে। অনেক বৃষ্টি ঝরে তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে, তুমি এলে। অনেক বৃষ্টি ঝরে, কত বেদনার বিষণ্ণ মেঘে ভেসে ভেসে এলে তুমি অবশেষে, কত বেদনার বিষণ্ণ মেঘে ভেসে ভেসে এলে তুমি অবশেষে, তাই বাতায়নে ময়ূরেরও ঝিলিমিলি ঝিলিমিলি আজ সারাদিন ধরে আমার দু চোখ ভরে তুমি এলে অনেক বৃষ্টি ঝরে। আমি যেন এই আলো রুখে আর মনে ভেসে যাই কোন স্বপ্নের দেশে যায়। আমি যেন এই আলো রুখে আর মনে ভেসে যাই কোন স্বপ্নের দেশে যায়। কত শিউলি আনন্দ যায় ডেকে ডেকে দূর বনভূমি থেকে, কত শিউলি আনন্দ যায় ডেকে ডেকে দূর বনভূমি থেকে। তুমি এলে যেন এক মুঠো চঞ্চল চঞ্চল খুশি এলো অন্তরে, আমার দু চোখ ভরে তুমি এলে অনেক বৃষ্টি ঝরে। তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে। তুমি এলে অনেক বৃষ্টি ঝরে।
প্রিয় দর্শক, সুরের মূর্ছনায় এগিয়ে যাচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠান। ইতিমধ্যেই আমরা শিল্পীর সুরের মূর্ছনায় অনেকটাই বিমোহিত। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি পরবর্তী গানে। কোন গানটি শুনছি ঐশী?
এই পর্যায়ে আমি আবারও একটি শ্রদ্ধেয় কনক চাঁপা ম্যামের গাওয়া আমার হৃদয় একটা আয়না গানটি গাওয়ার চেষ্টা করছি।
ওরে বাবা, প্রয়াত শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যারের লেখা এবং সুরে খুবই জনপ্রিয় একটি গান শুনবো ঐশীর কণ্ঠে।
লা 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 আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই। তোমার ভালোবাসা ছাড়া কোনো কিছু মন চায় না। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে কারো কাছে কিছু বলার তো আর নাই। তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে কারো কাছে কিছু বলার তো আর নাই, দুটি আঁখি তুমি ছাড়া যেন কিছুই দেখতে পাই না। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখকে ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখকে ছাড়া কিছুই দেখা যায় না। ও আ ও আ।
বাহ, খুব চমৎকার একটি গান ছিল।
ধন্যবাদ।
সুপ্রিয় সুধী, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম প্রিয় শিল্পী ঐশী রক্ষিতের কণ্ঠে কিছু জনপ্রিয় গান। গানে গানে আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেবার আগে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আজকে যারা এতক্ষণ ধরে আমাদের সাথে যন্ত্রসঙ্গীতে ছিলেন। কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামকে। সুপ্রিয় সুধী, আশা করব আপনারা এভাবেই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন যেন আমরা ভবিষ্যতে আরও অনেক অনেক ভালো ভালো অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারি। শেষ গানে চলে যাচ্ছি। ঐশী, কোন গানটি শুনছি?
শেষ গান আমি শ্রদ্ধেয় বেবি নাসরিন ম্যামের গাওয়া বংশী বাজায় কেড়ে সখী গানটা গাওয়ার চেষ্টা করছি।
শুনবো।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করল বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। এত মধুর সুর যে তার কতখানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কতখানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারে না বেঁধে ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে। ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।